তমলুকে বিজেপি তৃণমূলে ধুমধুমার কাণ্ড। দুপুর বেলায় ধুমধুমার কাণ্ড তৃণমূল ও বিজেপির মধ্যে। তমলুকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় শনিবার দুপুরে মনোনয়নের উদ্দেশ্যে তমলুক রাজ ময়দান থেকে নিমতৌড়ি জেলা শাসকের উদ্দেশ্যে শোভাযাত্রা করে যাওয়ার সময় তৈরি হয় উত্তেজনা। তমলুক হাসপাতাল মোড়ে চাকরিহারা শিক্ষকদের সমর্থনে তৃণমূল প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সংগঠনের অনশন মঞ্চের পাশ থেকে যাবার সময় হসপিটাল মোড়ে দুই পক্ষে কর্মী সমর্থকদের মধ্যে কথা কাটাকাটি, চেয়ার ছোঁড়াছুড়ি, এমনকি পাথর ছোঁড়াছুড়ি হয়। বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি হয়। প্রায় তিরিশ মিনিট ধরে অশান্তি সৃষ্টি হয়। পরে পুলিশের চেষ্টায় নিয়ন্ত্রণ আসে। তৃণমূল শিক্ষক সংগঠনের পক্ষ থেকে বিজন সরকার জানান, অবস্থান মঞ্চের উপরে যারা চড়াও হয়ে মারধর অশান্তি সৃষ্টি করে তাদের সেই সকল বিজেপি প্রার্থীরা, তাদের যদি পুলিশ প্রশাসন কোনো রকম ব্যবস্থা গ্রহণ না করে তাহলে আগামী দিনে তাদের আন্দোলনের অবস্থান ঘোষণা করবে বলে জানায় বিজন সরকার। নিমতৌড়ি জেলা শাসকের উদ্দেশ্যে শোভাযাত্রা করে যাওয়ার সময় হসপিটাল মোড়ে তৃণমূল ও শিক্ষক সংগঠনের অনশনের মধ্যে বচসা এবং পাথর ছোঁড়াছুড়ি এবং চেয়ার ছোঁড়াছুড়ি হয়।
পাথর ছুটছে, আমি পাথর ছুটছে। আমরা সবাইকে অনুরোধ করব ভিতরে বসার জন্য। যদি মনে হয় প্রশাসনের কাছে আমাদের কড়া হুঁশিয়ারি, যদি মনে হয় আপনারা বিজেপির গুন্ডাদের আটকাতে পারবেন না, তাহলে মূল দল তৃণমূল কংগ্রেসকে আমরা আমন্ত্রণ জানাবো। জয় বাংলা।
আপনি তো শান্তিপূর্ণভাবে আপনারা করছিলেন, কারা আক্রমণ করলো?
আমরা লড়াই করছি, ওই বড় দল শিক্ষকের গায়ে হাত দিয়েছে।
কারা কারা?
আজকে বিজেপি কর্মী।
শিক্ষক সমাজের উপর বিজেপি এই আক্রমণ করার সাহস কি করে পেল? আমি আপনাদেরকে অনুরোধ করব,
Smart News Bangla. Smart News Bangla.